ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم عن اللغو معرضون. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই জামাদিউল উলার প্রথম জুমার সালাত আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সফল কাম জান্নাতি মুমিনদের যে আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, সেই সূরাতুল মুমিনুনের তৃতীয় আয়াত তেলাওয়াত করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে এর সাথে সম্পৃক্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারীমের এই আয়াত এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, আয়াতে কারীম এবং হাদিসকে সামনে রেখে সূরাতুল মুমিনুনের তৃতীয় আয়াতের উপরে ইনশাআল্লাহ আলোচনা হবে। মুহতারাম হাজিরিন, গত জুমায় আমাদের গুরুত্বপূর্ণ একটি গুণ নিয়ে আলোচনা হয়েছে। সফল কাম জান্নাতি মুমিন কারা হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লিস্ট দিয়েছেন এর ভিতরে প্রথম একটি গুণ ছিল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের সালাতটা সুন্দর হয়ে যায়, একাগ্রতার সাথে নামাজ আদায় করে, মনোযোগের সাথে যারা সালাত আদায় করে। আজকে তার পরের গুণ দ্বিতীয় আয়াত, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ওই সমস্ত মুমিনরা জান্নাতি হবেন এবং সফল কাম হবেন যারা সমস্ত অনর্থক অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে সর্বাবস্থায় বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক অপ্রয়োজনীয় দ্বীনি এবং দুনিয়াবি কোনো ধরনের উপকার হয় না এমন কথা, এমন কাজ, এমন আমল থেকে জান্নাতি মুমিন সর্বাবস্থায় বিরত থাকবে। এটা হলো মূল কথা। এ সম্পর্কে কোরআনুল কারীমের আরো আয়াতে কারীম এবং হাদিসকে যদি সামনে রাখা হয় এবং আমাদের জীবনটাকে যদি মিলানো হয়, তাহলেই আমি বুঝতে পারবো আমি কোন স্তরের মুমিন আছি, আমাদের কথা কাজে কতটুকু মিল আছে।
অনর্থক কত সময় আমরা অপচয় করছি, অপ্রয়োজনীয় কত অর্থ আমরা ব্যয় করেছি, এ বিষয়গুলোর হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। এ আয়াতে কারিমাকে সামনে রেখে যে বিষয়টি আজকে স্পষ্ট হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের সময়ের বিশেষ গুরুত্ব দিয়েছে। এই সময়টা যাতে সঠিকভাবে কাজে লাগে, সময়টা যাতে অপচয় না হয়, একটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করলেন। আজকে আলোচনা থেকে যে বিষয়টি আমরা জানতে পারবো, লাগউন এটা কাকে বলা হয় এবং এর স্তর কয়টি। সর্বশেষ যে বিষয়টি আমরা জানব, মুরিদুন, এটা থেকে বেঁচে থাকা, কিভাবে আমরা বেঁচে থাকব। সংক্ষিপ্তভাবে নির্ধারিত সময়ের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক হলে ইনশাআল্লাহ এই বিষয়গুলো আলোচনায় আসবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত দামি করে। এই মুমিন যে দামি হয়, এর পিছনে যে তার মূল সম্পদ, এটা হলো তার সময়। সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে, সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা মোতাবেক কাটানোর মাধ্যমে একজন মুমিন তার জীবনটাকে দামি করতে পারে। এজন্যই তো এই মর্মে আরো হাদিস যদি আমরা দেখি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে জমা করে বিশেষ করে যে প্রশ্নগুলো করবেন, এর ভেতরে দুইটা প্রশ্নই হবে এই সময়ের উপরে, তার জীবন এবং যৌবনের উপরে। এই সময়গুলো সে কিভাবে কাটিয়েছে, তার জীবনটাকে কিভাবে সে ব্যয় করেছে, যৌবনটাকে কোন পথে সে কাটিয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা বিশেষ করে প্রশ্ন করবেন। সঠিক উত্তর দেওয়া ব্যতীত লা ইয়াজালু কদামা ইবনে আদম, বনি আদমের এক কদম সামনে সে যেতে পারবে না। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাথে সাথে মুহতারাম হাজিরিন, যারা এই বিষয়গুলোর সঠিক মূল্যায়ন করবেন তাদের পুরস্কারের কথাও আল্লাহ এবং তার রসুল কোরআন এবং হাদিসের ভেতরে জানিয়ে দিচ্ছে। এক প্রসিদ্ধ হাদিস আমাদের অনেকেরই জানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচে বিশেষ সময় যখন কোনো জায়গায় কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, এরকম এক মুহূর্তে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের নিচে জায়গা করে দিবেন। আল্লাহ তাআলার বিশেষ এক অনুগ্রহ আর করুণা। এর ভিতরে বড় ধরনের এক ধরনের লোক হবে শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, ওই সমস্ত যুবক যারা তাদের যৌবনটাকে আল্লাহর ইবাদতের ভেতরে প্রতিপালিত করেছে।
দুইটা বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, আমাদেরকে বুঝতে হবে, কারণ এর উপরে আরো গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আসবে। ওই যুবক যিনি তার যৌবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের ভিতরে কাটিয়েছেন, লালন পালন করেছেন, প্রতিপালন করেছেন। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় আমাদেরকে দিয়েছেন, সময়ের সঠিক মূল্যায়ন করা, সময়ের যাতে অপচয় না হয়, সময়টা যাতে আমাদের অনর্থক কেটে না যায়, এ বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। সাথে সাথে এই বিষয়টিও আমরা জেনে রাখি, একজন মানুষ যখন জান্নাতে যাবেন, জান্নাতি ব্যক্তি জান্নাতে যাওয়ার পরে কোনো ধরনের আফসোস, পেরেশানি কোনো কিছু থাকবে না। তবে মানসিকভাবে এতটুকু পেরেশানি তার থাকবে, ওই সময়ের উপরে যে সময়টা দুনিয়ায় থাকা অবস্থায় অনর্থক সে ব্যয় করেছে, এই সময়টার উপরে এজন্য আফসোস করবে, হায় রে, যদি আরো একটি বার দুনিয়াতে বসে সুবহানাল্লাহ বলতে পারতাম, আজকে জান্নাতের ভিতরে আমার মর্যাদা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ। যদি দুনিয়ায় থাকা অবস্থায় মাওলা পাকের জিকির আর একবার করতে পারতাম, কোরআন তেলাওয়াত আর একবার করতে পারতাম, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহাত আদায় করতাম, আজকে যে স্থানে আছি এখান থেকে অনেক বেশি, অনেক উচ্চ মাকাম আল্লাহ তাআলা আমাকে দান করতেন। কেন ওই সময়টা আমি কাজে লাগাই নাই? হায়রে, এই আফসোসটা মানুষ ওখানে গিয়ে করবে। তাহলে মুহতারাম হাজিরিন, তিনটা বিষয়কে সামনে রাখলে এর যে ফলাফল দাঁড়ায়, আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারিত বরাদ্দকৃত যে হায়াতটুকু দিয়েছেন, এই হায়াতের যে অংশ এখন বাকি আছে আমার মৃত্যুর আগ পর্যন্ত, ওয়া'বুদ রাব্বাক হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মাওলা পাকের অবাধ্যের ভিতরে একটি মুহূর্ত যাতে আমার না কাটে, এ ব্যাপারে পরিপূর্ণ ওয়াদা এবং প্রতিশ্রুতি আমাদেরকে দিতে হবে। কে কে রাজি আছেন হাত জাগিয়ে দেখান। আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার এই বান্দাদেরকে জান্নাতে যাওয়া সহজ করে দাও। হাত নামান। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গুরুত্ব সহকারে কেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কাজ, অনর্থক কথা, এগুলো থেকে কেন বিরত থাকার জন্য বলেছে? মুহতারাম হাজিরিন, আজকে এ বিষয়টি বড় ঝামেলা, এ বিষয়টিতে বড় ঝামেলা। আর এই জায়গায় ঝামেলা হওয়ার কারণে গোটা জীবনের ভিতরে আমাদের বিভিন্ন ধরনের ফিতনা শুরু হয়ে গেছে, বিভিন্ন ধরনের আল্লাহ বরকত উঠিয়ে নিয়েছে, বিভিন্ন ধরনের বিপদ আপদ চলে আসছে। সহিহ হাদিসের আলোকে এবং তাফসীরের আলোকে যদি এই বিষয়টি আমরা বুঝি, এই জায়গায় মোট তিনটা বিষয় আছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। এই জায়গায় তিনটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছে। আহাদুহা, এর একটা হলো আশ-শিরক, অনর্থক সবচেয়ে বড় গুনাহ, জঘন্যতম যে বিষয়টি শিরিকের গুনাহ। আজকে আমাদের মুসলিম সমাজ বিভিন্নভাবে শিরিকি বিভিন্ন গুনায় আমরা লিপ্ত হয়ে যাচ্ছি, অথচ আমরা অনুভবও করতে পারছি না, বুঝতে পারছি না যে আসলে আমি শিরিকের পথে পা বাড়াচ্ছি। এই একটি বিষয় এখানে আলোচনায় আসে। দ্বিতীয় বিষয় হলো আসানি আল মাআসি, দ্বিতীয় বিষয় হলো আল্লাহর নাফরমানি করা, অবাধ্য হওয়া। এর লিস্ট অনেক বেশি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আমানতগুলো দিয়েছেন, এই আমানতের পরিপূর্ণ পরিপূর্ণ জিজ্ঞাসা আল্লাহ তাআলা আমাদেরকে করবেন। আমার হাত আমার জন্য আমানত, আমার জীবন আমার কাছে আমানত, আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমার কাছে আমানত। এই প্রতিটা আমানতের পরিপূর্ণ হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাদের থেকে নেবেন। কোরআনুল কারীমে মর্মে ইরশাদ হচ্ছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের ভিতরে স্পষ্ট উল্লেখ করছেন, নিশ্চয়ই তোমাদের এই শ্রবণ শক্তি, নিশ্চয়ই তোমাদের দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদ, নিশ্চয়ই তোমাদের এই অন্তর, এই তিনটা বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন প্রশ্ন করবেন তখন কিন্তু আমরা সঠিক উত্তর দিতে অনেকেই হয়তো পারবো না, কারণ আমার কানের ভিতরে কতটুকু ভালো কথা আমি শুনিয়েছি। আজকে এরকম কিছু গুনাহ আছে যেটাকে মানুষ এখন গুনাহই মনে করছি না, এমন বহু গুনাহ, অথচ এটা কবিরা গুনাহ, হারাম গুনাহ, কিন্তু আমাদের সমাজ এটাকে এখন গুনাহই মনে আমরা করছি না। আজকে গান বাদ্য আমার কান থেকে আমি ভিতরে ঢুকাচ্ছি, আমার কানটাকে আমি অপব্যবহার করছি। আমার মাওলা পাক যখন প্রশ্ন করবেন, এই সঠিক উত্তর না দেওয়ার কারণে কানের ভেতরে যখন গরম সীসা ঢেলে দিবেন, কি অবস্থা হবে আমার, কোথায় যাব আমি, কিভাবে পালাবো আমি? বানানো কোনো কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে স্পষ্ট এই বিষয়গুলো প্রশ্ন করবেন, এ মর্মে আয়াতে কারীমা নাযিল করেছে। আমার কানের ভেতর থেকে আল্লাহ তাআলার আযান, আল্লাহ তাআলার এই দাওয়াত, কোরআন তেলাওয়াত, এগুলোকে ঢুকাতে হবে। আজকে অনেক সময় আযান শুনতে খারাপ লাগে, এই জাতীয় বিভিন্ন আলোচনা আসে। হায় রে মুসলমান, ঈমান কোথায় গেল আজকে? আজকে ঈমান কোথায় গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। ওয়াল বাসার, আল্লাহ তাআলা যে বড় নিয়ামতগুলো দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুমিনদেরকে যে বড় বড় নিয়ামত দিয়েছেন, এই দৃষ্টিশক্তি তার ভিতরে অন্যতম একটি নিয়ামত।
আজকে এই দৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎ আমি দেখছি, কত কিছু উপভোগ করছি, দেশ বিদেশ ঘুরছি, সব কিছু নিজে আমি ওইভাবে করছি। মাওলা পাক যদি একটু দৃষ্টি সীমাটা বন্ধ করে দিতেন, পাওয়ারটা যদি একটু কমিয়ে দিতেন, কি অবস্থা হতো? আমারই তো পাশে আমার এক ভাই এভাবে না দেখে আরেকজনের সহায়তা নিয়ে চলতে হয়, হাতে লাঠি নিয়ে চলতে হয়, ভাই একটু পথ দেখান, এই দলেও তো আমি চলে যেতে পারতাম। আল্লাহ তাআলা তো আমার উপর ইহসান করেছেন, রহম করেছেন। ওয়াল বাসার, এই চোখের দৃষ্টি আজকে দেখা যায় এটা এত বড় একটা কবিরা গুনাহ, জঘন্যতম অপরাধ, কিন্তু দৃষ্টির হেফাজত আমরা করতে পারছি না। এই অনর্থক কাজগুলো আমরা করছি, আবার মুমিনও দাবি করছি। মুমিন যিনি হবেন তার দৃষ্টি সর্বাবস্থায় নিয়ন্ত্রণ থাকবে। গাড়ি যখন ব্রেক ছাড়া রাস্তায় নামে তখন ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। চোখের ব্রেক যদি না থাকে, জবানের ব্রেক যদি না থাকে, সমাজের ভিতরে অ্যাক্সিডেন্ট হবে, সমাজের ভিতরে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হবে। আজকে এই দৃষ্টি শক্তি আমি এমনভাবে ব্যবহার করছি, বেগানা যাদেরকে দেখা হারাম, যাদেরকে দেখা নিষিদ্ধ, তাদেরকে অহরহ দেখছি, কোনো গুনাহই মনে করছি না। প্রতি নজরে প্রতি মুহূর্তে আমার গুনাহ হচ্ছে। সহিহ বুখারীর ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার লিস্ট দিয়েছেন। তোমরা মনে করছো জিনা কাকে বলে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, সূরা বানী ইসরাঈল, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আরে জিনা করা তো বহু দূরের, জিনার আশপাশে তার বর্ডার সীমানাও তোমরা যেতে পারবে না। লা তাকরাবু, এর কাছেও তোমরা যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, বড় নিকৃষ্ট খারাপ কাজ এটা। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাল আইন আন নাজরু, চোখের একটা জিনা আছে। মুসলমান মুমিন এই অনর্থক কাজগুলো থেকে বিরত থাকবে। চোখের জিনা কি? আন নাজরু, যে দৃশ্য দেখা নিষেধ, আল্লাহ তাআলা যে দৃষ্টি নিয়ন্ত্রণে রাখার জন্য বলেছেন, দৃষ্টির অপচয় করতে নিষেধ করেছেন, ওই জায়গায় আমি অপদৃষ্টি দেওয়া। এটা হলো শয়তানের সবচেয়ে বড় একটা তীর। এর মাধ্যমে বিভিন্ন গুনাহ আমার শরীরের ভেতরে প্রবেশ করে। সমস্ত গুনাহ ঢোকার প্রবেশদ্বার হলো এই চোখ। এখান থেকে বান্দা ভেতরে ঢুকায়, ব্রেনের ভিতরে কল্পনা করে, হাত দিয়ে বাস্তবায়ন করে, পা দিয়ে বাস্তবায়ন করে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করে। এর সর্বপ্রথম ধাপ হলো এই চোখ। মোহতারাম হাজিরিন, একজন চোখের রোগী যখন তার চোখে ছানি পড়ে, ছানি অপারেশনের পরে ডাক্তার তার চোখের উপরে একটা প্লাস্টার করে দেয়, ব্যান্ডেজ করে দেয়, যে আপনি 2 দিন 5 দিন নির্ধারিত একটা মেয়াদে আপনি এভাবে চোখটা বন্ধ রাখেন, পানি ব্যবহার করবেন না, এভাবে করবেন। এখন কোন অতি চালাক যদি এই কথা বলে, না রে কি দরকার আছে, সব খুলে ফেলো, আমি এখনই দেখব। আরে ডাক্তার কি বোঝে, আমি এখনই দেখব। যদি এটা খুলে ফেলে সে তার মতো ব্যবহার করে, খুব সহজেই তার দৃষ্টিশক্তি সে হারিয়ে ফেলবে, খুব সহজেই তার দৃষ্টিশক্তি লোপ পেয়ে যাবে, সে আরো অসুস্থ হয়ে যাবে। ডাক্তার পরামর্শ দিয়েছেন আপনি এক সপ্তাহ এভাবে থাকুন, আপনার দৃষ্টিশক্তি আপনি ফিরে পাবেন, আপনি স্বাভাবিকভাবে আগের মতো সব কিছু দেখতে পারবেন। ডাক্তারের পরামর্শ না শুনে যদি এভাবে আমরা করি, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের উপরে লাগাম লাগিয়ে দিয়েছেন। ও বান্দা, দুনিয়ায় যতদিন তুমি থাকবে, দুনিয়ায় থাকার ভিতরে আমি মাওলা পাকের ভয়ে যে দৃশ্যগুলো তোমাকে দেখা নিষেধ করা হয়েছে, ওই দৃশ্য থেকে সর্বাবস্থায় বিরত থাকো। সাময়িক কিছুদিন যদি তুমি এভাবে বিরত থাকতে পারো, যদি বেগানা মহিলাদেরকে এভাবে না দেখো, তাহলে আমি মাওলা পাক তোমার জন্য পুরস্কার রেখেছি, আমি মাওলা পাক তোমার জন্য জান্নাতের ভিতরে হুর রেখেছি। ওয়া হুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিআ, সূরা রহমানের ভিতরে এই হুর গিলমানের বিশেষ এক বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে জানিয়ে দিচ্ছেন, ও মুমিন, কিছু সময় তোমার চোখটাকে তুমি একটু বিরত রাখো, তাহলে মৃত্যুর পরে, মারা যাওয়ার পরে এই যে জান্নাতের ভিতরে তোমার জন্য হুর গিলমান রাখা হয়েছে, সুন্দরভাবে তুমি এগুলো দেখতে পারবে। আর যদি দুনিয়ায় হারাম ভাবে তোমার এই দৃষ্টিকে তুমি কাজে লাগাও, আরে তুমি তো অন্ধ হয়ে যাবে, এই জায়গায় এসে তো কোনো কিছু দেখতে পারবে না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিষয়গুলো যদি তোমরা না মানো, কিয়ামতের ময়দানে এগুলোকে যদি তোমরা উপেক্ষা করো, কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় তুমি উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে, লিমা হাশারতানি আমা, কেন আমাকে অন্ধ অবস্থায় উঠিয়েছেন? আমার তো দৃষ্টি ছিল, আমার তো চোখের শক্তি ছিল, কেন আজকে আমার দৃষ্টি শক্তি আমি হারিয়েছি? ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আরে আমার বিভিন্ন আয়াতে কারিমা তোমার সামনে যখন গিয়েছে, নবীদের কথা তোমার সামনে পেশ করা হয়েছে, ওলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কথা শুনেছো, তখন ভালো লাগে নাই, আমার আয়াতের দিকে তুমি তাকাও নাই, আয়াত থেকে দৃষ্টি সরিয়ে নিয়েছো। ওয়া কাযালিকাল ইয়াউমা সাআ, আজকে আমি মাওলা পাক তোমার থেকে দৃষ্টি সরিয়ে নিচ্ছি, তোমার দৃষ্টি শক্তি আজকে আমি কমিয়ে দিচ্ছি, লোপ পেয়েছে, আজকে তুমি আর দেখতে পারবে না। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চোখের উপরে বড় ধরনের এক লাগাম লাগিয়ে দিয়েছেন। এটা এত বড় জঘন্য এক গুনাহ। বান্দা বাহিরে একটা দৃশ্য দেখে আসে, নামাজের ভিতরে ওই দৃশ্যটা মনে আসে, আরে কি দেখে আসলাম, আরে কত সুন্দর জিনিস দেখে আসলাম। এমন এক প্রভাবের যে জায়গায় থাকি ওই সারাদিন শুধু এটা কাজ করতে থাকে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনর্থক কাজ থেকে মুমিনদেরকে অবশ্যই বেঁচে থাকার জন্য বলেছেন। আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে বর্ণনা দিয়েছেন কোরআনুল কারীমে। আল্লাহ তাআলা এজন্যই বলেছেন ওয়াল বাসারা ওয়াল বাসারা, তোমার এই চোখ, তোমার দৃষ্টি শক্তি, এ সম্পর্কে মাওলা পাক এত গুরুত্ব সহকারে তোমাকে প্রশ্ন করবেন। চোখের গুনাহ অনেক বড় গুনাহ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাল আইন আন নাজরু, চোখের গুনাহ হলো দেখা। জিনাল ইয়াজ আল বাতশু, আরে হাতের গুনাহ হলো কোনো অবৈধ জিনিস ধরা। পায়ের গুনাহ হলো কোনো অবৈধ জিনিসের দিকে এভাবে অগ্রসর হওয়া যাওয়া। অন্তরের গুনাহ হলো অন্তরে ওই জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করা। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা খাঁটি মুমিন হতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দেখানো পথ অনুযায়ী আমাদেরকে এই জিনিসগুলো অবশ্যই হেফাজত করতে হবে। আমাদেরকে অবশ্যই আমানতগুলো পরিপূর্ণভাবে সংরক্ষণ রাখতে হবে, না হয় বড় গুনাহগার হয়ে যাব, বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যাই হোক মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লাগবুনের কথা বললেন, এক নম্বর বিষয় হলো শিরিক, দ্বিতীয় বিষয় হলো সমস্ত ধরনের অপরাধ, সমস্ত ধরনের নাফরমানি, সমস্ত ধরনের মাসিয়াতের যে সমস্ত কাজ আছে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তিন নম্বর বিষয় হলো অনর্থক যে কোনো কাজ, সেটা ভালো না খারাপও না, করলেও কোনো সওয়াব নেই, না করলেও কোনো, এই জাতীয় জিনিসগুলো থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকে অনেক সময় দেখা যায় সময় নাই, কি করে, হ্যাঁ এই বসে বসে আড্ডা শুরু করলাম, আরে আড্ডা শুরু করলাম, এই বসে বসে কি করলাম, টিভি দেখা শুরু করলাম, আরে চার দোকানে বিভিন্ন আড্ডায় ভালো জমে গেছে। মুহতারাম হাজিরিন, আমার কি উপকারে এটা আসবে? বরং কি হবে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ও বান্দা, এই জবান শক্তি যে মাওলা পাক তোমাকে দিয়েছেন, এই জবানের প্রতিটা কথার প্রতিটা ওয়ার্ডের হিসাব তোমাকে দিতে হবে। অনর্থক যে কথাগুলো বলেছ, এই কথাগুলোর হিসাব মাওলা পাকের কাছে দিতে হবে। আর এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যবস্থাপনা করেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন, আমরা যে কোনো বাক্যই উচ্চারণ করি, যে কোনো কথাই আমরা বলি, প্রতিটা কথা জবান থেকে বের হওয়ার সাথে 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 এটা সেভ হয়ে যায়, সংরক্ষণ হয়ে যায়। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই পাশে দুই ফেরেশতা আল্লাহ তাআলা রেডি রেখেছেন, ভালো বলি খারাপ বলি প্রতিটা কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করে রাখছেন। পালাবার কোনো জায়গা নাই, অস্বীকার করার কোনো পথ নাই। বান্দা তো অস্বীকার করবেন না, আল্লাহ এই কাজ তো আমি করি নাই। আল্লাহ বলবেন প্রমাণ দরকার, আসো তোমাকে প্রমাণ দিচ্ছি। মাওলা পাক তখন আমলের ফাইলগুলো খুলে দেবেন। সর্বপ্রথম সাক্ষী আল্লাহ তাআলা বানাবেন। আল্লাহ তাআলা এই অনর্থক কাজগুলো যারা করে তাদের বিরুদ্ধে যে সাক্ষী দাঁড় করাবেন, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তারা যে জিনিসগুলো সেভ করেছে, সংরক্ষণ করেছে, এই আমল, এই বায়োডাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করবেন। বান্দা এরপর অস্বীকার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জমিনের জবান খুলে দিবেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তখন বান্দার পক্ষে কিংবা বিপক্ষে সাক্ষী দিবে। যদি জমিনের ভিতরে বসে আল্লাহর দ্বীনের কথা শোনা হয়, কোরআন হাদিসের কথা শোনা হয়, যদি ধর্মীয় আলোচনা শোনা হয়, জমিন বলবে আল্লাহ তোমার এই বান্দা পুকুর পার মসজিদে খতিব সাহেবের সামনে বিভিন্ন সময় বিভিন্ন মজলিসের ভিতরে, মাহফিলের ভিতরে এই জমিনে বসে কোরআনের কথা শুনেছে, দ্বীনের কথা শুনেছে, মাওলা পাক তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আর যখন আমি এই আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল সত্তার বিভিন্ন গানের মজলিসে যাব, ভালোবাসার নামে বিভিন্ন দিবস উদযাপন করব, বিভিন্ন জায়গায় আমি সাক্ষী থাকব, বাবার নামে বিভিন্ন জায়গায় মান্যতের জন্য যাব, বর্তমান সমাজে যেগুলো ঘটছে ওই জমিনগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আরে আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করা তোর দায়িত্ব আর কাজ ছিল, আল্লাহর ইবাদত করা তোর দায়িত্ব ছিল, আল্লাহর নিয়ামতগুলো তুই ভোগ করে কত বড় অকৃতজ্ঞ হয়েছিস, আজকে আমি তোর বিরুদ্ধে সাক্ষী দিব। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন বান্দার বিরুদ্ধে খুব সুন্দরভাবে যা কিছু আছে সব কিছু বর্ণনা করে দিবে। এরপরও বান্দা যদি অস্বীকার করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৃতীয় সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করাবেন। আল-ইয়াউমা নাখতিমু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের ভিতরে এ ব্যাপারে উল্লেখ করলেন। আজকে জবান থেকে আমরা কথা বলছি, জবান থেকে মিথ্যা বলছি, জবান থেকে মানুষকে ধোঁকা দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে তালাবদ্ধ করে দিবেন, জবানের শক্তি আল্লাহ তাআলা নিয়ে যাবেন। হাতকে বলবেন, হাত তুমি সারা জীবনে যে কাজগুলো করেছো এই কাজগুলো তুমি সাক্ষী দাও, আর এই হাতের জবান খুলে যাবে, হাত তখন বান্দার পক্ষে কিংবা বিপক্ষে সাক্ষী দেবে। পাকে বলা হবে, পা তুমি যা কিছু করেছো, যেথায় গিয়েছো, ভালো কাজে গিয়েছো, খারাপ কাজে গিয়েছো, সব কিছু তুমি আজকে বলতে থাকো। মাওলা পাকের সামনে হাত, জবান, পা সব কিছু বান্দার বিরুদ্ধে যদি সে করে, বান্দার বিরুদ্ধে এগুলো সাক্ষী দেবে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় দামি দামি নিয়ামতগুলো এই বান্দাদেরকে দান করেছেন। বান্দাদের অবস্থা হলো ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, বান্দা তো সর্বাবস্থায় আল্লাহর অকৃতজ্ঞ করছে। আরে কত বড় নেমক হারাম বান্দাগুলো, আল্লাহর দেওয়া সব কিছু খেয়ে আল্লাহর তা ভোগ করে, আল্লাহর জমিনে চলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর অবাধ্য হচ্ছে, আল্লাহর দেওয়া বিধান পালন করছে না, আল্লাহর দেওয়া হুকুম নামাজ আদায় করছে না, আজান হচ্ছে, কল্যাণের দিকে ডাকা হচ্ছে, বান্দা অন্যদিকে পা বাড়াচ্ছে। ও বান্দা, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, কত বড় নেমক হারাম তুমি হয়ে যাচ্ছ। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বড় দামি নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন এগুলো অনর্থক নয়, প্রত্যেকটার হিসাব আল্লাহ তাআলা নেবেন। এজন্য আমাদের সময় কাটে না, এজন্য টিভি দেখছি, সময় কাটে না এজন্য তাস খেলছি, জুয়ার মজলিসে, আড্ডার মজলিসে। মুহতারাম হাজিরিন, কবিরা গুনাহ নিয়ে আমি ঘরে ফিরছি, কবিরা গুনাহ নিয়ে আমি ঘরে ফিরছি। এই জিনিসগুলো থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে যদি জান্নাতি মুমিন আমি হতে চাই। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্পষ্ট কথা বলছেন, সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, সহিহ তিরমিজির ভিতরে এসেছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের দিবসকে বিশ্বাস করে, সে যেন সর্বাবস্থায় ভালো কথা বলে। ফালইয়াকুল খায়রা, সে যেন সর্বাবস্থায় ভালো কথা বলে, জবানটাকে ভালোভাবে কাজে লাগায়, জবানের মাধ্যমে অনর্থক আজে বাজে পেঁচাল, গল্প, আড্ডা এগুলো যাতে না করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ফালইয়াকুল খায়রান। আরে যদি ভালো কথা বলতে না পারে, এনার্জি না থাকে, আও লিয়াসমিত, সে যেন চুপ থাকে, সে যেন চুপ থাকে, সে যেন চুপ থাকে। মান সামাতা নাজা। অন্য জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চুপ থাকলো ওই ব্যক্তি নাজাত পেয়েছে, যে ব্যক্তি চুপ থাকবে ওই ব্যক্তি নাজাত পেয়েছে, মুক্তি পেয়েছে। কেন? আজকে আমরা কথা বলি, অনেক সময় দেখা যায় কথা শুরু করি এক দুইটা ভালো কথা, এরপরে যা হয় অমুকের গীবত, আরেকজনের শিকায়ত, অমুক হাজী সাহেব এটা করেছে, আরে অমুক এইভাবে হাঁটলো কেন, অমুকের পেটটা বড় হয়েছে কেন, আরে অমুকে বাড়িটা কিভাবে করে ফেলো, এই আমাদের আলোচনার ঢং এগুলো আর কি। এই যে কাজগুলো করি, এই দায়িত্ব আমাকে কে দিয়েছে? এই দায়িত্ব কে দিয়েছে? এটাই অনর্থক কাজ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এটা থেকে।